একটি সেতুর উপর বোকা দুটি ছাগলের শক্তি পরীক্ষা। একটি ছোট গ্রামে একটি নদী ছিল। নদীর উপর নির্মিত একটি সরু সেতু দিয়ে মানুষ পার হচ্ছিল। একদিন একটি ছাগল সেতু পার হচ্ছিল। সে দেখতে পেল বিপরীত দিকে আরেকটি ছাগল সেতু পার হচ্ছে। সেতুটি এত সরু ছিল যে তাদের দুজনেরই পার হওয়ার জায়গা ছিল না। তারা দুজনেই কিছুক্ষণ তর্ক করল। পরে একটি ছাগল অন্যটির চেয়ে শক্তিশালী দেখানোর জন্য তার শিং নামিয়ে লড়াই করল। তারা প্রচণ্ড লড়াই করল এবং উভয়ই ভারসাম্য হারিয়ে নিচের স্রোতে পড়ে গেল। নদীর তীব্র স্রোত তাদের গভীর জলে ভাসিয়ে নিয়ে গেল এবং উভয়ই ডুবে গেল। কিছুক্ষণ পরে একই সেতুর উপর বিপরীত দিকে আরও দুটি ছাগল এসে পড়ল। তারা দুজনেই ঝগড়া করতে লাগল যে একটি ছাগল অন্যটিকে পথ ছেড়ে দেবে। এবার একটি ছাগল কিছুক্ষণ ভেবে অন্য ছাগলকে থামতে বলল। সে বলল, যদি আমরা দুজনেই লড়াই করি তাহলে নদীতে পড়ে যাব এবং ডুবে যাব। বরং আমার একটা পরিকল্পনা আছে। আমি শুয়ে পড়ব আর তুমি আমার উপর দিয়ে হেঁটে যাবে গু। তারপর বুদ্ধিমান ছাগলটি সেতুর উপর শুয়ে পড়ল আর অন্য ছাগলটি তার উপর দিয়ে হেঁটে গেল। তাই তারা একে অপরকে অতিক্রম করে তাদের পথে চলে গেল। নীতি: রাগ দুঃখের দিকে নিয়ে যায় এবং খুশি আনন্দের দিকে নিয়ে যায়। গ্রন্থনা: মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.